আজকের ভিডিওটা একটু ডেঞ্জারাস হতে চলেছে, কারণ আবারও একটা সিরিয়াল আর্টিস্টের ঋত্বিক নাম, তারও কিন্তু ভাইরাল ভিডিও হয়েছে। এবার সেটা এআই রিলেটেড, সেটা সে দাবি করছে এবং সে কিন্তু সাইবার ক্রাইমে চলে গেছে রীতিমতো। সাহেব ভট্টাচার্য গেছে কিনা আমরা জানি না, আমি অন্তত জানি না। এবার আমি এই ভদ্রলোকের কী ভিডিও ভাইরাল হয়েছে সেটা আমি জানি না, আমি দেখিনি সেটা, বা আমি সাহেব ভট্টাচার্যের ভিডিওটাকেও যে খুব একেবারে দেখতে ইন্টারেস্টেড এরকম না, বাট এই কন্টেন্টটার সুবাদে বা এই কথাটা বলার দরুন আমাকে এই কথাটা বলতে হচ্ছে যে কিছু লোক দেখছি এদেরকেই অ্যাটাক করছে ভাই, যাদের ভিডিও ভাইরাল হচ্ছে তাদেরকেই অ্যাটাক করছে, আর অ্যাটাক করে বলছে এরা কেন এটা করছে। বন্ধু, একটা কথা তুমি বলতেই পারো যে তাদের কন্ট্রোল করা উচিত, কিন্তু কিছু বাচ্চা বাচ্চা মানুষজনেরা রয়েছেন যারা হয়তো এই বিষয়টা সম্পর্কে অবগতই নয়, ধারণাই নেই এবং বোঝেনও না। তাদের আগে বলবো অ্যাডাল্ট হও, তারপরে কথা বলো। এখন অনেক দেরি আছে এইসব নিয়ে কথা বলার, এবং ব্যাপারটা হচ্ছে এত সোজা নয় ব্যাপারটা। তুমি কারুর সাথে, এটা নিয়ে আমি অন্য মানে অন্য ভিডিওতে কথা বলবো না, এই ভিডিওর ভিতরেই কথা বলবো। তার আগে বলি, I am Arpita মানে অর্পিতাদির চ্যানেল থেকে আমি এই ভদ্রলোকের দেখতে পেলাম যে তারও কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে, ঠিক আছে। আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, ভাইরাল ভিডিও নিয়ে মুখ খুললেন ঋত্বিক। এও কিন্তু আনন্দী বলে কোনো সিরিয়াল করেন, সেটাও কিন্তু যথেষ্ট পপুলার সেই সিরিয়ালটা। তো কারা, কে বা কারা সিরিয়াল আর্টিস্টদের ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, চেষ্টা করছে, সেটাও কিন্তু বড় বিষয়। কারণ সিরিয়াল আর্টিস্টদের থেকে যদি ঢোকার চেষ্টা করে এইভাবে, তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু সিনেমা আর্টিস্টদের জন্য খুব একটা ভালো হতে যাচ্ছে না, বা গোটা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য খুব একটা ভালো হতে যাচ্ছে না। কারণ যারা সো কল্ড পপুলার ফেস, তাদেরকে যদি নিয়ে এরকম, কে বলতে পারে আজকের দিনে দাঁড়িয়ে এআই যতটা স্ট্রং হয়ে গেছে, এখন যে কোনো ভিডিও তুমি বলতে পারো যে হ্যাঁ এই ভিডিওটা আমি এআই হলেও একটা কথা বলবো, আমি না ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কথা বলবো না, আমি একটা গ্রে পার্টের কথা বলবো যে ভাই কোনো জিনিস ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয় না। আমি চিরকাল প্রতিটা ভিডিওতে বলে এসেছি। আমি বুম্বাদার বাংলা বলা নিয়েও আমার একটা দুটো মতামত ছিল, এক্ষেত্রেও আমি দুটো কথায় দুটো মতামতই দেবো, আমি দুটো জায়গা দিয়েই কথা বলবো। যদি এই আমি সাহেব ভট্টাচার্যের ভিডিওটা এআই নিয়েও ধরে নিই, যদি এই ঋত্বিকের ভিডিওটা এআইও ধরে নিই, তাহলে কতটা মানে হার্মফুল হতে যাচ্ছে যে কোনো কারুর জন্যে। এই কয়েকদিন আগে রশ্মিকার একটা ভিডিও বেরিয়েছিল, আমরা সবাই জানি, ডিপ ফেক নিয়ে। সেখানে রশ্মিকার ফেক ফেস বসিয়ে দিয়েছিল, কেউ বুঝতে পেরেছিল? সেই সময় এআই তো আরও, এখন তো যত দিন যাচ্ছে প্রতিদিন উন্নত হচ্ছে, তো সেই সময় এতটা উন্নত হয়নি, তাতেই মানুষ কতটা মানে অসুবিধায় পড়ে গিয়েছিল। সেই একটা রশ্মিকা মন্দানার মতন অত বড় একটা ফেস, সে প্যান ইন্ডিয়া ফেস, সে অসুবিধায় পড়ে গিয়েছিল। তার পাশে স্বয়ং অমিতাভ বচ্চন এসে দাঁড়িয়েছিলেন। তাহলে অন্যায়টা কে করেছিল? রশ্মিকা মন্দানা। তো এই যে বোকা বোকা কথাগুলো কেউ বলছে না, মানে খুব খারাপ লাগছে এগুলো দেখে যে ভাই সবসময় সফট টার্গেট হচ্ছে সেলিব্রিটি, মার সালা এদেরকে, এই হচ্ছে ব্যাপার। ওরাই নৃশংস, ওরাই খারাপ, ওরাই কি অসভ্য, যে কারণে ওরা এই ধরনের ভিডিও মেক করছে। ভাই এটা অনলি ফ্যান্সে ওরা ভিডিওটা মেক করে দেয়নি, বানিয়ে দেয়নি, ওরা তোমার অন্তরঙ্গ মুহূর্ত কেউ তুলে আপলোড করে দিচ্ছে, তোমার এমন কিছু প্রাইভেট মুহূর্ত যেটা কেউ তুলে আপলোড করে দিচ্ছে। হয়তো এই যে ঘটনাটা সাহেব ভট্টাচার্যের সাথে ঘটেছে না, সেই ঘটনাটা হয়তো আমি বলছি একশোটা পুরুষের ভিতরে সেভেন্টি পার্সেন্ট পুরুষ হয়তো করে, একশোটা নারীর ভিতরে হয়তো ফিফটি পার্সেন্ট নারী হয়তো এটা করে, বেশি হবে এই এই সমীক্ষাটা। আমি বলছি না, যারা ফ্যাক্ট বেস চ্যানেল আছে তাদের সাথে কথা বলে নাও, তাদের চ্যানেলে এ ধরনের প্রচুর ভিডিওস পেয়ে যাবে যে কী হয় এই এই এক্স্যাক্টলি বিষয়টাকে নিয়ে। ওএমজি টু এই সিনেমাটা যারা দেখেছে, আমি তো সিনেমা দিয়েই বলতে পারি, কারণ আমি সিনেমার চ্যানেল, সিনেমা দিয়ে বলতে পারি যে এই যে মাস্টারবেশন, এইটা একটা অন্যায়, এটা ট্যাবু, এইটা করে রেখে দেওয়া হয়েছে আমাদের ইন্ডিয়াতে। তো এইটার এগেনস্টে ওই সিনেমাটা ছিল, পারফেক্ট ফিল্ম ছিল, আরও অনেক কিছু কেটে দেওয়া হয়েছিল, সেগুলো যদি ঠিকঠাকভাবে থাকতো আরও অনেক বেটার হতো। যাই হোক, সেটা একটা অন্য বিষয়। তবে আমার মনে হয় যে এই যে জিনিসটা, এটা এটা তো সবাই করে, কিন্তু তোমার ভিডিওটা ভাইরাল হচ্ছে না, ওর ভিডিওটা ভাইরাল হয়েছে। এটা তোমার অন্তরঙ্গ মুহূর্ত, তোমার অন্তরঙ্গ মুহূর্ত কেউ ভাইরাল করে দিচ্ছে, এটা কখনোই আনন্দদায়ক কথা না। ওয়াভ, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ, এটা বলতে পারছি না, অসম্ভব। আমার ভিতরে মান আর হুশ ব্যাপারটা রয়েছে। আমি সাহেব ভট্টাচার্যকে সাপোর্ট করছি না, আমি এটাও বলেছি আমার ভিডিওর ভিতরে একটা জায়গায় আমি পরিষ্কারভাবে লিখে দিয়েছি, নিজেকে কন্ট্রোল করুন। একটা ইনোসেন্ট পার্সন হলে আপনার সাথে যে কত বড় স্ক্যাম হতে পারে, আমাদের কমিউনিটি ঠিক বলবো না, হ্যাঁ কমিউনিটি বলতে পারি আমি এখন, সেও কথাবার্তা বলে, নামটা আমি নিলাম না তার, তার ভিডিও পর্যন্ত ভাইরাল হওয়ার চেষ্টা করা হয়েছিল, ঠিক আছে? মানে সো কল্ড বড় কেউ না, হ্যাঁ মানে বড় যাদেরকে তোমরা ভাবছো ওরকম কেউ না, বাট তার সাথে আমার পরিচয় আছে, একটা চ্যানেল আছে, তার প্রায় লাখে লাখে সাবস্ক্রাইবার আছে তার, তার ভিডিও সেই সময়ও আমরা সবাই পাশে এসে দাঁড়িয়েছিলাম, প্রত্যেকে কথা বলেছিলাম, আমার মনে আছে এখনও। তো it is a scam, it is the scam. দেখো দু রকমের স্ক্যাম হচ্ছে, এক হচ্ছে এআই দিয়ে বড় বড় সেলিব্রিটিদের ফেস মর্ফ করা হচ্ছে, সেটা দিয়ে তৈরি করা হচ্ছে। আজকে এই কেসটা কি হয়েছে, আমি কি করব, এই যে ঋত্বিকবাবু ওনার কেসটার আমি একটা লিঙ্ক, এই ইন্টারভিউয়ের লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, পিন কমেন্টে। তাতে কি হবে, তোমরা জানো নিশ্চয়ই, তোমরা তো অডিয়েন্স, আর মানে আমি দেখো সিরিয়ালের খবর রাখি না, সিরিয়াল আর্টিস্টদের খবর হয়তো এতটা রাখি না, কিন্তু এই মানুষেরও তো এই দুর্ঘটনার ভিতরে শিকার হতে হয়েছে বা কোনো একটা ভাইরাল ভিডিও হয়েছে, কেন হবে, কেন এই শিকারগুলো হতে হবে? তাহলে কি শিকার করা হচ্ছে শুধুমাত্র এখন সিরিয়াল আর্টিস্টদের, যাদের একটু পপুলার ফেম আছে, যাদের বিক্রি করে বেশ কোটি কোটি টাকা কামানো যাবে? বুঝতে পারছো? আর আজকে এই জিনিসটা খুব খারাপ দিকে এগোচ্ছে কিন্তু, একটা সাহেব ভট্টাচার্যর পরেই এরকম একটা খবর, দিকটা কিন্তু খুব খারাপ যাচ্ছে। এইটা ফার্স্টে মাথায় রাখা উচিত। আগেই সিরিয়াল আর্টিস্টদের ব্লেম দিয়ে দিলাম, দোষ দিয়ে দিলাম, এটা করা উচিত না, কারণ তারা কিন্তু আনন্দ করে, কি বলবো মানে সো কল্ড বিপ সাইটে তারা নিজেদের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও তুলে ছেড়ে দিচ্ছে না। তারা অন্তরঙ্গ মুহূর্ত করলে সেই মুহূর্তের ভিডিও কেউ তারা তুলেও রাখছে না ভিকি বিদ্যা কা ওয়ালা ভিডিওর মতন, তারা সেইটা কেউ বা কারা সেটাকে ভাইরাল করছে। আরে ভাই, এভাবে তো সমাজই গঠন হবে না। তাহলে তুমি যদি বলো যে এটা তো বিরাট বড় অন্যায়, সেক্স করা অন্যায়, কি বলবো ভাই, আর কি বলবো, এটা এটা থেকে আর কি মানে আসতে পারে? আমি ন্যাচারালি কখনো আমার মরাল বা আমি এই ধরনের ভিডিও কখনো বানাই না, কিন্তু এটা বলতে বাধ্য হচ্ছি কারণ এটা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য রীতিমতো থ্রেট হয়ে দাঁড়াচ্ছে। একটার পর একটা এরকম ঘটনা বারবার বারবার তৈরি হচ্ছে, খুব খারাপ। এবং এটা আমি রশ্মিকার কেসটাও তুলে নিয়ে এলাম যে ডিফেক্ট। এক তো হচ্ছে এআই দিলে এটা একটা ব্যাপার যে এআই হলে খুব মুশকিলের ব্যাপার, কারণ কেউ না চাইলেও তার ভিডিও সেভাবে তৈরি হয়ে যাবে। এবং আজকের দিনে দাঁড়িয়ে যতটা উন্নত হচ্ছে এআই, কে বলতে পারে যে এই ভিডিওটা এআই নয়? আমরা তো বুঝতে পারছি না, হয়তো আমাদের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না এআই নয়, এতটাই উন্নত মানে হয়তো তৈরি করা হয়েছে, হতেই পারে না, আমি তো কেউ আগে থেকে জেনে যাচ্ছে না, বলে দিচ্ছে না। এই ঋত্বিকের ভিডিওটা তো এআই সে নিজেই দাবি করছে, সৌ সাহেব ভট্টাচার্য এখনও কোথাও গিয়ে কোনো মুখটুক খোলেননি, আমার মনে হয় তার খোলা উচিত এখনই। আর দর্শকদের দোষ দেবো না তো কী করবো? দর্শকদের দোষ সেদিনকে তুমি দেবে যেদিন তুমি দর্শক, তুমি একজন মানুষ। এই সাধারণ মানুষের ভিতরে আজকে সাহেব ভট্টাচার্যর বিষয়টাকে নিয়ে মজা করতে খুব ভালো লাগছে, তার সাইজ কত বড়, তার সাইজ কত ছোট, তার কতক্ষণ থাকে, সে আট মিনিটের ভিডিও ইত্যাদি করতে তোমার খুব মজা লাগছে, জানো তো? কালকে যখন তোমাকে নিয়ে লোকে মজা করবে তোমার এই ভিডিওটা, কারণ তোমার কনসার্ন ছাড়া, তোমার অনুমতি ছাড়া তোমার ভিডিও সোশ্যাল সাইটে আপলোড হয়ে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে। তো আমি এইটুকু তোমাদেরকে বলতে পারি, যেদিন তোমাকে নিয়ে লোকে এই জিনিসটা করবে না, তুমি বলবে যে আমি কেন করব, আমি এ ধরনের জিনিসপত্র কেন করব, তাহলে তুমি ভাই কিছু করোই না, বিয়ে থাও করো না, কিছুই করো না, অসম্ভব ব্যাপার এটা। ওই যে বললাম আমি হান্ড্রেড পার্সেন্ট ছেলের ভিতরে সেভেন্টি পার্সেন্ট ছেলেই হয়তো এটা করে, তার গার্লফ্রেন্ডের সাথে করতে পারে, তার যে কোনো কারোর সাথে করতে পারে, সেই দিকে নাই গেলাম আমি। কিন্তু সেই মানুষটাকে বিশ্বাস করবে যাকে তুমি, যার সাথে এই জিনিসটা তুমি করছো? আর এটা তো ভাই ফিজিক্যাল নিড, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে এত ইয়ে কী আছে, হাউচাউয়ের কী আছে? এটা তো খুব মানে সিম্পল একটা জিনিস, এটার উপরেই তো বেস করে গোটা হিউম্যান কেন গোটা পৃথিবীটা দাঁড়িয়ে আছে। তো এটা নিয়ে এত হাউচাউ করার মতন তো আমার মনে হয় না কিছু আছে। এটা তো খুব সিম্পল একটা থিং, এটা হতেই পারে, এটা যে কেউ করে, যে কেউ করতে পারে, আমি এই কথাটাও বলছি। এবার অনেকেই অ্যাটাক করতে চলে আসবে, বাট মানে একটা পাবলিক ফিগার তার, হ্যাঁ আমি যেটা বলেছি যে একটা পাবলিক ফিগার তার পাঁচটা দিকে নজর রাখা উচিত, সব দিকে নজর রাখা উচিত, পাঁচ কেন মানে মাল্টিপল দিকে নজর রাখা উচিত। ইভেন কি তার দেখা উচিত যে তার কে কী করছে, কে ভিডিও ভাইরাল করছে। আচ্ছা সে না হয় রাখবে, ধরো আমি সাহেব ভট্টাচার্য একটা খুব নোংরা একটা মানসিকতার মানুষ, সে এই ধরনের ভিডিও যার সাথে করেছেন সেটা করেছেন। আজকে আমি এই জিনিসটাকে খুব ট্যাবু মানি। কিছু লোক ভাবেন সেক্স, সো কল্ড সেক্স জিনিসটা নাকি খুব খারাপ একটা জিনিস, খুব নক্করজনক একটা জিনিস, তুমি এই পৃথিবীতে আসতে না বন্ধু, যারা এই কথাটা ভাবো তুমি এই পৃথিবীতে আসতে না। তো কালকের দিনে দাঁড়িয়ে এটা এটা ট্যাবু না, এটা নক্করজনক একটা জিনিস না, এটা খুব একটা মানে খুব সিম্পল একটা জিনিস, খুব ফিজিক্যাল একটা জিনিস, খুব একটা বেসিক জিনিস। রুটি কাপড়া মাকানের মতন এটাও একটা জিনিস, একটা পৃথিবীর একটা জিনিস। তো এটাকে নিয়ে এত ট্যাবু করার কি আছে? সাহেব ভট্টাচার্য যেটা করেছে তাকে দোষ দেওয়ার আগে আমার মনে হয় যে এই ভিডিওটা যে ভাইরাল করেছে তাকে দোষ দেওয়া উচিত। স্ক্যামটা তো সে করেছে। সাহেব ভট্টাচার্য কি চেয়েছিল আমার এই ভিডিওটা ভাইরাল হোক? সে কি এ ধরনের ভিডিও করতে চেয়েছিল? চাইনি তো। সে তো সো কল্ড বিপ স্টার নয়, নয় তো? তাহলে তো এখানে হচ্ছে সবথেকে বড় প্রশ্ন, এক হচ্ছে যদি এটা রিয়েল ভিডিও হয় সেদিক থেকে, আর এই ঋত্বিকবাবু ওনার ভিডিওটা যে ডিপফেক করে যেই যে ওনার ভিডিওটা আজকে এআই দিয়ে তৈরি করা হয়েছে, এরকম একটা ভাইরাল ভিডিও, এরকম একটা ভিডিও, এর দোষটা কে নেবে? এর ভাগিটা, এই ভাগিদারটা কে হবে? এই মানুষটাকে ব্লেম করবে তুমি যে কেন উনি ডিপফেকে রাজি হলেন? আরে উনি কি রাজি হয়েছিলেন? আর ওনার তো ভিডিওটা ভাইরাল করা হচ্ছে, উনি সাইবার ক্রাইমে গিয়ে করেছেন, সাইবার ক্রাইম থেকে সেখান থেকে বলা হচ্ছে। এখানে পুরো পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আমার মনে হয় যে যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, ভালো দিকে এগোচ্ছে না ব্যাপারটা। তো এটা না, এটা নিয়ে চিন্তা করার ব্যাপার আছে। এটা এক এক চুটকির একটা খবর নয়, এটা একটা একটা খুব সিম্পল খবর না। কালকে যে কাউকে নিয়ে যা নয় তাই করতে পারে। এই এআই এর যে ভালো দিকগুলোও আছে, সে খারাপ দিকও প্রচণ্ড পরিমাণে রয়েছে। যে কোনো জিনিসেরই থাকে। আমি বারবার বলি যে কোনো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয় না, কিছু গ্রে পার্টও থাকে। তো এটা হচ্ছে সেরকম। দোষটা সেলিব্রিটিদের নয়, কারণ সেলিব্রিটিরা তো এই কাজটা করতে চাইছেন না। আজকে খুব আরামসে, আমি সাহেব ভট্টাচার্যর কোনো ফ্যান না, আমার কি যায় আসে সাহেব ভট্টাচার্য কী করলো না করলো, ফ্যান আমি খুব কম মানুষেরই আছি, কিন্তু সেইখান থেকে দাঁড়িয়ে এটা ঠিক না। আজকে একটা প্যান ইন্ডিয়ার টপ হিরোইনের সাথে এটা করা হচ্ছে, পুষ্পা টু এর মতন বড় মানে ছবির হিরোইন রশ্মিকা, পুষ্পার মতন ছবির হিরোইন, সেটাই তার সবথেকে বড় আইডেন্টিটি হওয়া উচিত আজকের দিনে দাঁড়িয়ে, এবং হচ্ছেও সেটা তার। তাছাড়াও সে ভালো ভালো ছবি করেছে, তার সাথে এটা হচ্ছে। তো এগুলোকে না অন্তত আর যাই হোক সমর্থন করা যায় না। এবং আরও একটা নোংরা পাশবিক মানসিকতা, লিঙ্ক চাই লিঙ্ক চাই। কালকে দেখলাম কমেন্ট সেকশনে কত লোক বলছে লিঙ্ক চাইতে ভালো লাগে। বিশ্বাস করো বন্ধু, ভগবান না করুক যে তোমার সাথে কোনো দিন এরকম না হোক। যদি তোমার সাথে এরকম হয় না, যারা লিখছো এই কমেন্ট সেকশনে বুক বাজিয়ে যে হ্যাঁ লিঙ্ক চাইতে খুব ভালো লাগে সাহেব ভট্টাচার্য, তো ভাই সাহেব ভট্টাচার্য ইচ্ছা করে করেনি এটা, বা এই এই যে ঋত্বিক বাবু ইনি ইচ্ছা করে করেননি এটা, কেউ ইচ্ছা করে করে না এগুলো। প্রত্যেকের একটা পার্সোনাল লাইফ থাকে, বিশ্বাস করো দরজার আড়ালে তুমিও এটাই করো। এটা খুব বেসিক, আমি কি বললাম, physical need is a basic need, এটা একটা বেসিক থিং, এটা নিয়ে এত মাতামাতি করার কিছু নেই। তো কালকে যখন তুমি এটা করবে, তোমার যখন ওই অন্তরঙ্গ মুহূর্তের একটা ভিডিও কেউ ভাইরাল করবে, বা তুমি যখন কোনো একটা জায়গায় বলতে বাধ্য হচ্ছে, তুমি যখন মাস্টারবেশন করবে, সেই সময়ের যদি কোনো ভিডিও কেউ যদি মানে তুলে রাখে এবং সেটাকে সে যদি ভাইরাল করে, বিশ্বাস করো তখন কমেন্ট সেকশানে এসে কিছু লোক বলবে আরে ভাই লিঙ্ক চাইতে হেব্বি লাগে। নিজের ভিতরের রাক্ষসটাকে না কমাও। আমি এটাই বলবো, সমাজটা না মানে দিনকে দিন, আচ্ছা তুমি তো জেনজি, তুমি তো একদম ইয়াং জেনারেশন, তো কালকে যখন তুমি এই এই ধরনের জিনিসপত্র করছো, তো রাত্রিবেলা একবার চোখটা বন্ধ করে ভাববে যে আমি কি করছি।
যাই হোক, এটা যার সাথে হয়, আগের দিনও বললাম, আজকেও বলছি, সে বোঝে যে তার ওপর দিয়ে কি যাচ্ছে। লিঙ্ক চাইতে সত্যিই তো খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে, সব জায়গায় ঢুকে ঢুকে লিঙ্ক খুঁজতে খুব ভালো লাগে। এই নোংরা মানসিকতাটা বন্ধ করা উচিত এবং সেলিব্রিটিদের অ্যাটাক করার আগে ভাবা উচিত যে তাদেরকে ফাঁসানো হচ্ছে। কেউ চায় না তাদের এ ধরনের মুহূর্ত ভিডিও ভাইরাল হোক। বিশ্বাস করো, তাদের এ ধরনের মুহূর্ত ভাইরাল হলে কালকে তারা কাজ পাবেন না। দোষটা সাহেব ভট্টাচার্য নয়, দোষটা ঋত্বিকের নয়, দোষটা এদের নয়। কালকে আরেকটা নাম উঠে আসবে, সিরিয়াল আর্টিস্ট থেকে বা সিরিয়াল ইন্ডাস্ট্রি থেকে বেশি করে এই ধরনের নাম উঠে আসছে। এটাকে নিয়ে আলোচনা করা উচিত যে ভাই এটা বন্ধ হওয়া উচিত, কারা করছে এই স্ক্যামটা, এখান থেকে সাইবার ক্রাইম থেকে আগে খুঁজে বার করা উচিত। এবং I hope so যে পশ্চিমবঙ্গের যারা পুলিশ বিভাগে রয়েছেন, যারা সাইবার ক্রাইমে রয়েছেন, আশা করি তারা সত্যিকারের দোষীকে খুঁজে বার করবেন। আজকে আমরা মরাল নিয়ে কথা বলি, ভাই আমরা এত নিচে কি করে নেমে যাচ্ছি? কত এ ধরনের ভিডিও আমরা দেখেছি, কত এ ধরনের সিনেমা আমরা দেখেছি, সেখানে অ্যাকচুয়ালিতে মানে মেসেজিংটা কী থাকে, আর আমরা এসে বলছি যে হ্যাঁ সাহেব ভট্টাচার্য দোষী, তার কতক্ষণ কি সাইজ, তার মানে এগুলো নিয়ে আমরা আলোচনা করছি। বিশ্বাস করো, তোমার সাইজ নিয়েও লোকে আলোচনা করবে যদি আজকে এইটাকে ক্ল্যাপ করো। মানসিকতাই তো, মানে মানুষের যে সেন্স সেটাই তো চলে যাচ্ছে ভাই। কি জানোয়ারে পরিণত হচ্ছি নাকি আমরা? মানে আগেকার দিনে জানোয়ারগুলোও বোধহয় এরকম ছিল না, রাস্তার কুকুরও বোধহয় এরকম না। এখনও লোকে রাস্তার কুকুর যদি কোথাও গিয়ে কিছু করে, ঠিক আছে, আমি সো কল্ড বলছি, তারা যদি সেক্স করে সেটাকে নিয়ে ট্যাবু করে হাততালি দেওয়া হয়, ওই দেখ মজা কমেডি। কি ভাই, এটা নিয়ে কমেডির কী আছে? আমি তো এটাই মাথায় ঢুকতে যাচ্ছে না। It's quite natural, এটা একটা কমেডির কী আছে আমি তো এটা বুঝতে পারছি না। এটাকে নিয়ে হয় ডার্ক কমেডি হয় আমি মানি, কিন্তু মানে একটা কুকুরকে দেখি সেটাকে নিয়ে একটা সামাজিক ইয়েতে একটা ইয়ে করা, মানে কতটা ট্যাবু হয়ে রয়েছে আজকে ইন্ডিয়া, কোন জায়গায় চলে গেছে, কোন জায়গায় ট্যাবু হয়ে রয়েছে, এখানে রেপ বাড়তে থাকছে এই কারণে। আজকে এগুলোকে সমর্থন করলে তো ওইদিকেও যেতে হয় না, তাই সারা জীবন লোকে ঘোমটা পড়ে বসে থাকুক। আর প্রত্যেকের একটা পার্সোনাল লাইফ আছে ভাই, সে সেখানে সেটা করতেই পারে। কাকে বিশ্বাস করবে? সব থেকে বড় কথা হচ্ছে তুমি যদি ইনোসেন্ট হও তাহলে তুমি তো মরবেই, এটা হচ্ছে ব্যাপার। কাকে বিশ্বাস করবে? হয় তোমার ডিচটা করবে তোমার অপোনেন্ট যে মহিলা সে, এরকম তো প্রচুর স্ক্যাম হচ্ছে ফেসবুকে, হচ্ছে না? এই তো ঘটনাটা যেটা বললাম এক লাখ সাবস্ক্রাইবারের কথা, তার সাথে তো এই স্ক্যামটাই হয়েছে। তো ফেসবুক থেকে লোকে আসছে না, তারা বলছে না যে ভিডিও কল করো, সেখানে তুমি কি করবে? ইটস আবার বলছে ইটস খুব বেসিক নিড, ফিজিক্যাল নিড। সঙ্গে সঙ্গে লোককে তোমাকে তোমাকে ঠারকি বলতে শুরু করবে, কিন্তু জানো তো যারা বলছে তারাও রাত্রিবেলা গিয়ে ওইগুলোই দেখে, ওইগুলোই করে। এটাই হচ্ছে বাস্তব রিয়েলিটি। তো ভাই নিজেদেরকে সামলাও, নিজেদের রাক্ষসগুলোকে সামলাও। এবং প্রত্যেকটা মানুষ আজকে মানে যদি এটা সত্যিকার অরিজিনাল ভিডিও হয় যে কারোর ক্ষেত্রেই, তাহলে আমি বলবো নিজেদেরকে কন্ট্রোল করুন এবং চেষ্টা করুন যে আনুষাঙ্গিক এই সোশ্যাল মিডিয়াতে এসে কিছু না করার, মানে সো কল্ড ভিডিও কল বা সো কল্ড ইত্যাদি অনেকেই করেন থাকেন। আমি এটাকে অন্যায় বলে মনে করি না, অন্তত ভিডিও কলে কিছু করাও। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যে পরিমাণে স্ক্যাম হচ্ছে, যে পরিমাণে হ্যাকার বেড়ে গেছে, যে পরিমাণে বিভিন্ন জায়গা থেকে নানান রকম এআই দিয়ে স্ক্যাম হচ্ছে, যতটা না করেছেন তার থেকে বেশি দেখানো হবে। আপনি ফোনটা রিসিভ করলে জানেন, আজকে ভিডিও কল আপনি ফোনটা রিসিভ করবেন, আপনার ফেসটা ওইটুকু নিয়ে নেবে, দিয়ে তারপরে ভিডিও চেঞ্জ হয়ে যাবে, সেখানে অন্য একটা ভিডিও বসে যাবে, দিয়ে আপনার ফেসটাকে ভাইরাল করা হবে। এগুলো খুব কমন থিং, কিন্তু আমরা দোষ দিচ্ছি ভিকটিমকে যে এটা শিকার হয়েছে। ভাবুন তো একবার যে তার মেন্টাল মানে জায়গাটা কি হচ্ছে। এই তো কয়েকদিন আগে সৃজিত মুখার্জির ছবিটাই বেরোলো, যে ছবিটা কিলবিল সোসাইটি। একটা মানুষের মেন্টাল স্টেজ কি হতে চাইছে বা যাচ্ছে, পরিস্থিতিতে কি পৌঁছাচ্ছে, ভাবা উচিত আপনার, এগুলো ভাবা উচিত। আপনাকে হাজারটা ছবি দেখানো হলেও আপনার যদি মরাল যান ঠিক হয়, আপনি যদি মানুষ হিসেবে না ভালো হন, বিশ্বাস করুন কোনো না কোনো দিন আপনার সাথেও কর্মা is a bitch, আমি অলওয়েজ মানি, কোনো দিন না কোনো দিন আপনার সাথেও এরকম একটা নক্করজনক ঘটনা ঘটবে, বিশ্বাস করুন আপনি তখন শেষ হয়ে যাবেন। এবং যারা এটাকে সাপোর্ট করে বলছে যত দোষ সাহেব সাহেব ঘোষ আর কি, ব্যাপারটা এরকম, সাহেব ভট্টাচার্যর দোষ বা আজকে এই ঋত্বিকবাবুর দোষ, এরা তো মানে এখনও জানেই না ব্যাপারটা, স্ক্যামটা সম্পর্কে জানেই না। যেদিন না যতদিন না, আমি আবারও বলি, উপরওয়ালার কাছে প্রে করি যেন এদের সাথে না হয়, এরা না জানতে পারে। এরা যদি জানতে পারে তাহলে এরা কেঁদে কুল পাবে না, এটা হচ্ছে সত্যি কথা। যাই হোক, যা ঘটছে সেটা খুব খারাপ ঘটছে। আমি দুটো বিষয়টাকে নিয়ে অ্যাড্রেস করলাম, যারা সাহেবকে হেট্রেড ছড়াচ্ছেন তাদেরকে নিয়েও অ্যাড্রেস করলাম, এবং আমি এই যে ঋত্বিকবাবু ওনারও একটা ভাইরাল ভিডিও, যেদিকে এগোচ্ছে ব্যাপারটা খুব একটা ভালো দিকে এগোচ্ছে না, এটাই হচ্ছে সত্যি কথা। এবার বাকিটা আপনাদের মতামত, আপনি আপনি কি বলবেন, আপনি কি ভাববেন সেটা আপনার মতামত। আমি তো কারোর জন্য নিজেকে বদলাতে পারছি না, আমি অন্তত আর যাই হোক আমি এটাকে সমর্থন করতে তো পারছিই না। আমি খুব খারাপ নজরেই দেখছি সমাজটাকে, খুব দূষিত নজরে দেখছি এখন। এতদিন ধরে মানুষ নিজেদের আনন্দের জন্যে ইনস্টাগ্রাম স্ক্রোল করতো, আমিও করি, আমিও রাত্রিবেলা ইনস্টাগ্রাম স্ক্রোল করছি, সেখানেও আমার কাছে এ ধরনের ভিডিওস আসছে। ইনস্টাগ্রামে কী ধরনের ভিডিও আসে ইনস্টাগ্রাম রিলে সেটা আপনি নিশ্চয়ই জানেন, কিন্তু সেখানে একটা মেয়ে স্বেচ্ছায় এই জিনিসটা করছে, কিন্তু আপনি জানেন না যে কোথায় এআই দিয়ে কোন মহিলাকে বা কোন অ্যাক্ট্রেসকে কোন ইয়েকে তাদেরকে এই ধরনের জিনিসপত্র করা হচ্ছে। বিশ্বাস করুন, তারা রেড লাইট এরিয়াতে কাজ করবে বলে বা তারা সো কল্ড বিপ সাইটে কাজ করবে বলে তারা এই ফিল্ডে আসেনি, তারা অভিনয় করবে বলে এসেছিলো এই ফিল্ডে। কিন্তু তাদেরও একটা পার্সোনাল লাইফ আছে, প্রত্যেকের একটা পার্সোনাল লাইফ আছে। আর সেটাতে ওই যে বললাম, physical need is a basic need, তারা সেটা মানে তাদের সেটা অধিকার আছে একটা সাধারণ মানুষ হিসেবে।
কিন্তু আজকে ভাইরাল হওয়াটা তাদের কপালে কিন্তু, মানে তাদের জন্যে কিন্তু ছিল না, এটা কিন্তু তাদের সাথে ঠিক হলো না। আপনি যদি আজকে সেটা বলেন যে হ্যাঁ ওরই দোষ ছিল, ওই তো ওই খারাপ, জানলেনই না পুরো বিষয়টা, বললেন ওই তো খারাপ, ওই তো নিজেকে কন্ট্রোল করতে পারেনি, আপনাকে দেখালে আপনিও কন্ট্রোল করতে পারতেন না, বিশ্বাস করুন। ওই যে বললাম একশোটা পুরুষের ভিতরে নিরানব্বইটা পুরুষই হয়তো কন্ট্রোল করতে পারতো না সেদিনকে, তাহলে তো সন্ন্যাসী হয়ে যেতেন মশাই আপনি, প্রত্যেকটা মানুষ সন্ন্যাসী হয়ে যেত। মানে আমি যতটুকু যা জানি, ষোড়শী মহিলাকে শ্রীরামকৃষ্ণর কোলে বসিয়ে দেওয়া হয়েছে, উনি সেখানে তপস্যা করে টিকে ছিলেন, তাই জন্য উনি পরমহংস, বাকিরা তো সেটা হবে না, সম্ভব না। একটা বেসিক নিড, কী বললাম, physical need is a basic need. সেখানে দাঁড়িয়ে আপনাকে দিলে আপনিও সেদিনকে ওই যে বলে না সতলান্ডা ইহা ভি ইহা পে পিঘল গয়া, এই জিনিসটা হতো তখন সেটার মুহূর্তের ভিডিও কেউ তুলে রাখলো, আহা হা কী আনন্দ। আপনি চাইতেন তো তখন লিঙ্ক চাই লিঙ্ক চাই বলে লাফাতেন তো। যাই হোক, আর কারুর এআই দিয়ে মর্ফ হওয়া ভিডিও সেটাকে অন্তত আগে সাইবার ক্রাইম থেকে টেক ডাউন করা উচিত এবং সাইবার ক্রাইম থেকে এটা দেখা উচিত যে পরপর এভাবে সিরিয়াল আর্টিস্টরা কীভাবে টার্গেটেড হচ্ছে, ভাবা উচিত। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও, কারণ আজকে সিরিয়াল আর্টিস্টের হচ্ছে, কালকে সিনেমা আর্টিস্টের হবে, পরশু আমার হবে। আমি এটাই ভাবি, কোনো ভালো কিছু হলে সবসময় আমি মনে করি আজকে বাংলা ইন্ডাস্ট্রি ভালো হলে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি ভালো হলে, বাংলা সব কিছুর ভালো হলে, সেখানে অর্থ উপার্জন হলে আমারও ভালো হয় ভাই। এটা যেরকম হয় সেরকম খারাপটাও যদি ওদের হয়, সেরকম ওই খারাপটাও আমাকেও নিতে হবে, আমারও হবে কালকে একদিন। তো আমি এটা চাই না। আমি কেন, কেউ কোনো সুস্থ স্বাভাবিক মানুষের মানসিকতার মানুষ চায় না। তারা এখনও এটার এফেক্টই বুঝতে পারছে না, সবাই কমেন্টসে তো লিখে যাচ্ছে। যেদিন নিজের সাথে হবে সেদিন ভাববে হায় রে এটা আমার সাথে কী হয়ে গেল, আমি সুইসাইড করি চলো। আমি শুধু এটাই বলবো, সাহেব ভট্টাচার্য নিজেকে সুস্থ রাখুক, নিজেকে ভালো রাখুক এবং এটার সাথে লড়ে যাক। তার পাশে না দাঁড়ানোর লোক নেই, আজকে তাকে হেট্রেড ছড়ানোর লোক তৈরি হয়ে যাচ্ছে। আর আজকে ঋত্বিক বাবুর কাছেও এটুকুই বলবো যে তার সাথে যে অন্যায়টা ঘটেছে সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা আর্টিস্ট আজকে এটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো উচিত। এটা কি হচ্ছে? যাই হোক, আজকে অনির্বাণ ভট্টাচার্যের একটা ভিডিও ঘ্যাচাংফুয়ের সময়, সে সময় ভাইরাল হয়েছিল। সেই ভিডিওটা সেটা সে নিজের কনসার্নে, নিজের ইচ্ছায়, স্ব ইচ্ছায় সে একটা সিনেমায় অভিনয় করেছে, সেই দৃশ্য ছিল তার সেই সিনেমায়, সে সেটাতে সাইন করে সেটা সেই কাজটা করেছে। এটা কিন্তু সেটা নয়, মাথায় রাখবেন। Bye bye.